ওয়াসাল্লামের রিসালাতকে বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান। ব্যাখ্যায় তিনি বলেন, এখন প্রশ্ন আসে, শুধু আল্লাহর হাবিবের রিসালাতকে মানলেই যদি ঈমান হয়, তা আল্লাহর তৌহিদের বিশ্বাস কই? কথা বলেন। উলুহিয়তের বিশ্বাস কই? রুবুবিয়তের বিশ্বাস কই? আখিরাতের কথা কই? কবর আযাবের কথা কই? জান্নাতের কথা কই? এগুলো বিশ্বাস করবো কেমনে? কথা বলে না। আরে ভাই, মাহফিলে না কবরস্থানে? আপনারা তা আমাকে তো এনভায়রনমেন্ট সাপোর্ট দিতে হবে না? কই যায়, আরে দিবেন কি না? আমার সাথে তো কমিউনিকেশন রাখতে হবে। কথাটির ব্যাখ্যা ইমাম আযম নিজেই করে দিয়েছেন। আল্লাহ হাবিবের রিসালাতকে বিশ্বাস করার অর্থ বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন তার সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান। রাসূলুল্লাহর রিসালাতকে যে মানলো সে তো তিরিশ পারা কোরআনকে মেনে নিল, তিরিশ পারা কোরআন যে মেনে নিল সে তো আল্লাহর তৌহিদকে বিশ্বাস করলো, উলুহিয়াত বিশ্বাস করলো, রুবুবিয়ত বিশ্বাস করলো, জান্নাত বিশ্বাস করলো, আখিরাত বিশ্বাস করলো, জাহান্নাম বিশ্বাস করলো। শুধু আল্লাহর হাবিবের রিসালাতকে বিশ্বাস করলেই ইমানের সাতাত্তরটা শাখা আল্লাহ বান্দার অন্তরে গেঁথে দিবেন।